আমাদের লাইটের মধ্যে দেখেন দশ হাজার এমএএইচ ব্যাটারি, দশ হাজার এমএএইচ একটি বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি আমি প্রোডাক্টটা একটু দেখাই, দেখেন খোদাই করা লেখা, প্লাস হচ্ছে আপনার ফুল স্টিল বডি। দেখেন এটা মডেল হবে আপনার S F double four one nine S L five C. আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম দামে দিব মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। যদি আমি একটু আলোটা তারপরে দিনের মধ্যে খুব স্পষ্ট আলোটা দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আজকে আপনাদের জন্য একটি ভালো মানের টর্চ লাইট নিয়ে চলে আসলাম। এমনকি আপনার যারা চাচ্ছিলেন যে ভাই লং টাইম মাছ ধরবেন দুই চার পাঁচ ছয় সাত ঘন্টা ইনশাআল্লাহ, পাঁচ ব্যাটারি সাইজের মধ্যে ভাই আমাদের লাইটের মধ্যে দেখেন দশ হাজার এমএএইচ ব্যাটারি, দশ হাজার এমএএইচ একটি বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে। এমনকি আপনার পাঁচ ব্যাটারি সাইজ, এমনকি লাইটটা হচ্ছে আপনার কত সুন্দর দেখেন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। যদি আমি প্রোডাক্টটা একটু দেখাই, দেখেন মেড ইন জাপান খোদাই করা লেখা, প্লাস হচ্ছে আপনার ফুল স্টিল বডি। দেখেন শব্দ পাচ্ছেন কিনা জানি না। আর লাইটটা আপনার সাইজ হবে লম্বায় হবে সতেরো ইঞ্চি, ষোলো থেকে সতেরো ইঞ্চি হবে ইনশাল্লাহ, খুব কোয়ালিটি ফুল। আর প্যাকেটটা যদি দেখাই বিসমিল্লাহ বলে, এই হচ্ছে প্যাকেটটা। এটা মডেল হবে আপনার S F double four one nine S L five C. আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম দামে দিব মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। যদি আমি একটু আলোটা দেখাই বিসমিল্লাহ বলে, এখন যদি আমি আলোটা দেখাই, এখন দিনের মধ্যে ভিডিও হচ্ছে দেখেন বলে বিসমিল্লাহ, এই দেখেন দিনের মধ্যে আলোটা দেখেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমি যদি একটু অন্ধকার করে দেখাইতে পারি তো আলহামদুলিল্লাহ। তারপরে দিনের মধ্যে আলোটা দেখছেন, এই দেখেন খুব স্পষ্ট আলোটা দেখেন, ক্লিন নিটিং ক্লিন আলো। হ্যাঁ, এটার মধ্যে একটা স্টিকার থাকে, আমি যদি স্টিকারটা উঠায় দেই, এই যে আলোটা দেখেন, এই হচ্ছে এটা অরিজিনাল আলো। হ্যাঁ, এটা লাইটের উপরে একটা স্টিকার থাকে, দেখেন স্টিকারটা উপরে উঠানোর পরে এখন অথেন্টিক আলোটা পাচ্ছেন কিনা দেখেন। ভাই অনেকে অনেকভাবে দুই নাম্বারি করে প্রোডাক্ট বেচে, আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে কোনো দুই নাম্বারই পাবেন না। মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, এমনকি আপনার ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন ইনশাআল্লাহ। Hundred percent made in Japan যারা চাচ্ছিলেন তারা ভাই আমাদেরকে ফোন দিবেন। আর ভাই ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ। অবশ্যই যারা যারা নেওয়ার ইচ্ছুক দেড়শো টাকা ডেলিভারি চার্জটা থানা পর্যায়ে অবশ্যই আগে ভাই প্রদান করবেন। কারণ হচ্ছে অনেকে বলেন যে ভাই আমরা ডেলিভারি অ্যাডভান্স করে মাল নেই না, ভাই আমাদের কাছ থেকে অ্যাডভান্স ছাড়া মাল যাবে না। শুধু শুধু আপনারাও সময় নষ্ট করবেন না, আমাদেরও সময় নষ্ট করবেন না। উপর আল্লাহর নিচে আমি সাক্ষী রেখে বলছি ভাই, আপনাদের আঠারো মাইল যাবে না। চৌষট্টিটা জেলা আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অনেক প্রবাসী ভাই আছেন চাচ্ছিলেন যে ভাই বিশ্বাসী একটা সব, আলহামদুলিল্লাহ ইনসাফ ইলেকট্রনিক্স বরাবরের মতো সবসময় বিশ্বাসে ব্যবসা করছে, করে যাবে, করতেছে ইনশাআল্লাহ। তো আমাদের দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, মোবাইল নাম্বার হচ্ছে zero eight six one double zero double nine double eight. এই নাম্বার ছাড়া আর এই একটা নাম্বার ছাড়া প্রতারণায় পা দিবেন না। ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ প্রয়োজনে আমি মোহাম্মদ ইউসুফ আমাকে ছোট্ট করে এক মিনিট ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডারটা করবেন। প্যাকেটটা আমি যদি আরেকবার দেখাই, প্যাকেট হচ্ছে এটা S F double four one nine S L five C. কিন্তু আপনার লাইটটার ওজন হবে প্রায় চার থেকে পাঁচশো গ্রাম ইনশাআল্লাহ। তো ভাই দশ হাজার এমএজ একটি যদি বিগ ব্যাটারি দেখাই, দেখেন দশ হাজার এমএজ একটি বিগ ব্যাটারি, এক বিলাসের থেকে বড় সেল ব্যাটারিটা।
তো যাদের লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।